নমস্কার, এই মুহূর্তে আমি শর্মিষ্ঠা আছি বৈদ্যবাটিতে। রবি বাসরীয় সম্প্রচার বলতে গেলে এই মুহূর্তে আমি রয়েছি বৈদ্যবাটিতে। একেবারেই আজকে বিজেপির তরফ থেকে আমি এই মুহূর্তে রয়েছি বৈদ্যবাটির অশ্বত্থতলা। সেই বৈদ্যবাটি অশ্বত্থতলাতে বিজেপির আজকে কর্মসূচি রয়েছে। তারা একেবারে মিছিল করে তারা আজকে এই পেহেলগাঁয়ের যে হত্যাকাণ্ড এবং এই ছাব্বিশ হাজার যুবকের যেভাবে চাকরি গেছে তারই প্রতিবাদে আজকে তাদের এই পদযাত্রা তারা করবেন। এবং তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত দুর্নীতি এবং সমস্ত যারা জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় তারা দাবি করছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত এই পশ্চিমবাংলা থেকে জঙ্গি প্রশিক্ষণ পাচ্ছে, যার কারণেই এত জঙ্গিদের বাড়বাড়ন্ত। সেই সমস্ত দাবি নিয়ে আজকের এই বৈদ্যবাটি অশ্বত্থতলা থেকে একেবারে শেওড়াফুলি ফাঁড়ি পর্যন্ত তাদের এই পদযাত্রা রয়েছে বিজেপির তরফ থেকে এবং এই রবিবাসরীয় এই সম্প্রচার তাদের রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি সেখানে এবং শ্রীরামপুর সাংগঠনিক জেলা সুমন ঘোষ তার নেতৃত্বে আজকের এই মিছিল রয়েছে এবং তার সাথে সাথে শ্রীরামপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক দিলীপ সিং এর সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখুন, কর্মসূচিটা তো আপনারা হয়তো জেলা থেকে পেয়েছেন, আমাদের তো জেলা থেকেই ছাড়া হয় প্রত্যেক রবিবার বা এভরি ডে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে প্রোগ্রাম করা হচ্ছে। তার কারণ একটা হচ্ছে পেহেলগাঁও যেভাবে আমাদের হিন্দি হিন্দুকে জাতি জিজ্ঞেস করে তাদের যখন মার্ডার করা হলো, হত্যা করা হলো, নির্মম হত্যা করা হলো, এইটা কখনো মেনে নেওয়া যাবে না। আর আমরা একটা জিনিস দেখেছি, আমাদের মুর্শিদাবাদে যেই প্যাটার্নে হত্যা করা হয়েছে, হিন্দুদের বাড়িতে চিহ্নিত করে তাদের বাড়িতে ভাঙচুর হয়েছে, তাদের বাড়িতে হামলা করা হয়েছে, তার মা বাপ বেটা দুজনকে খুন করা হয়েছে সেই প্যাটার্নে। আর পেহেলগামে আমরা দেখে দেখতে পেরেছি কি ওখানে আতঙ্কিরা এসে বলছে কি আপনারা মুসলিম আলাদা হয়ে যান, হিন্দু আলাদা হয়ে যান। মানে কীরকম আশ্চর্যের মতন জিনিস ভাবুন, মুসলিম এক সাইডে হয়ে যান, যারা হিন্দু আছেন তারা এক সাইডে হয়ে যান। তার মধ্যেও আবার জিজ্ঞেস করছে কি কারা কলমা পড়তে পারবে, যদি কলমা পড়তে পারে তাহলে তো ঠিক আছে, না হলে ভুল বলতে পারে। তার মধ্যে তাদেরকে আবার তার প্যান্ট খুলে তাকে ওরা সার্চ করছে, মানে জঘন্য অপরাধ। এটা কোনো দিন ভারত মেনে নেবে না। তার উত্তরটা ভারত সরকার, মোদী সরকার দেবে, এটা সবাই বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা আজকে আমাদের যে পশ্চিমবাংলা সরকার আছে, এই যেভাবে দুর্নীতি চলছে, মমতা সরকারের যা দুর্নীতি, সন্ত্রাস, চারিদিকে চোর চোট্টামি হচ্ছে, তার বিরুদ্ধেও আমাদের কিন্তু এই আন্দোলনটা চলছে, চলবে। আমরা এই আন্দোলনটা কন্টিনিউ রাখছি। তার কারণ একটাই আছে কি দেখুন, যতক্ষণ আমার তো দেশে যা হচ্ছে হচ্ছে, কিন্তু আমাদের বাংলায় বাংলায় যদি বাঁচাতে হয় তাহলে এখান থেকে মমতা ব্যানার্জিকে সরাতে হবে। যদি বাংলা বাঁচাতে হয় তাহলে মমতা ব্যানার্জিকে সরাতে হবে। কারণ কি আপনারা দেখছেন কি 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 দুর্নীতি নেই। এবার শিক্ষক শিক্ষিকাদের তাদের দেখুন, ছাব্বিশ হাজার লোক এখন তাদের ফ্যামিলি, তাদের পরিবার, এবার ছোট ছোট তাদের পরিবারতে আপনি চিন্তা করুন কি তারা বাচ্চা যদি তাদের যদি সন্তান জিজ্ঞেস করে কি মা চাকরিটা কেন গেল, সে নিজের বাচ্চাকে কি উত্তরটা দেবে? এটি দায়ীটা কে? দায়ী হচ্ছে তৃণমূল সরকার। কে যোগ্য কে অযোগ্য সেটা পরের কথা, যোগ্য অযোগ্য তো বললে হবে না, অ্যাকচুয়াল দেখতে হবে কি এই দুর্নীতিতে কার সময় হয়েছে, কার আমলে হয়েছে, কার সরকারের আন্ডারে হয়েছে। তো এটা দায়ী মমতা ব্যানার্জি আছেন, উনি বলছেন সুপ্রিম কোর্টে আছে, তাহলে আপনি এটা অ্যাকসেপ্ট করছেন কি তারা ভুল ছিল, অযোগ্য ছিল বলে সুপ্রিম কোর্টে গেছে, নাহলে সুপ্রিম কোর্টে যেত না। সুপ্রিম কোর্টে কেন গেছে? তার মানে সিএম নিজেই এটা বুঝতে পারছেন কি সুপ্রিম কোর্টে গেছে বা কোর্টে চলছে, তার মধ্যে অযোগ্য লোক আছে। তো এই অযোগ্য হোক কি যোগ্য হোক, কিন্তু এই সময় তো ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে, তারা তো চাকরি হারিয়েছেন। তাদের চার ফোর ফ্যামিলি করে যদি ধরেন তাও কত হাজার মানুষ এখন বেকার হয়ে গেছে। তাদের ফ্যামিলিকে কে চালাবে? তাদের স্বার্থে, তাদের জন্যে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের শ্রীরামপুর সুমন ঘোষের নেতৃত্বে, আমাদের জেলা সভাপতির নেতৃত্বে আমাদের এই র্যালিটা কিন্তু কন্টিনিউ চলছে আর চলবে। আমরা এইভাবে থামবো না। আমাদের যে রাজ্য থেকে যেভাবে নির্দেশ আছে, আমাদের জেলা সভাপতি যেভাবে নির্দেশ আছে, আমাদের সুমন ঘোষের নেতৃত্বে আমরা প্রত্যেকটা মন্ডল মন্ডল টু মন্ডল আমরা এই প্রোগ্রামটা করছি। এই প্রোগ্রামটা আমাদের কিন্তু কন্টিনিউ চলবে, আমরা এটা কিন্তু এখানে থামবো না। আর আপনারা দেখবেন খুব তাড়াতাড়ি শীঘ্রই পাকিস্তানের কি পরিস্থিতি হয়ে গেল। আপনি উনি ওই উনিশশো ষাটের যে সমঝোতা ছিল, সিন্ধু সমঝোতা নষ্ট করার পর, ওইটা বন্ধ করার পর এখন আপনারা বুঝতে পারছেন ওটা বাতিল দেওয়ার পর ভারতের মধ্যে একটু অন্যরকম একটা খুশি আছে, আমাদের মধ্যে একটা ডিসিশনটা সলিড ডিসিশন। দেখুন সব যুদ্ধ দিয়ে হয় না, যুদ্ধ তো হবে, দেখা যাবে সে সরকার মিলিটারি শাসন যা করবে করবে আমাদের গভর্নমেন্ট। কিন্তু আজকে যে কূটনীতি যেটা চলছে, ওই কূটনীতিকে আমরা সাধুবাদ জানাই। এই কূটনীতিতে আগেই দেখবেন আমাদের পিওকে নিতে পারবো। পাঞ্জাব সিন্ধে আমাদের এই সিন্ধু সমঝোতা যে বাতিল করা হয়েছে, তাতেই দেখবেন পুরো ওখানকার মানুষ পাকিস্তানের বিরুদ্ধে নেমে যাবে রাস্তায়। ওই যখন বিরুদ্ধে রাস্তায় নামবে তখনই দেখবেন তারা ওখানে পিওকেটাকে নিতে ভারতকে খুব অনেক সহজ হয়ে যাবে। ভারত সরকার এই পিওকেটাকে নেবে। আতঙ্কবাদ এই ভারতীয় পৃথিবী থেকে আমরা ভারতেই মানে হিন্দুস্তান থেকে আমরা এটা আতঙ্কবাদকে কিন্তু আমরা বহিষ্কার করব, তাকে নিস্ত নাবুদ করার জন্য আমাদের আর্মি কাজ করছে। আমাদের দেখুন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ওনার পাঞ্জাব অবধি আমাদের কাউন্সিলর মনোজ সিং তার ফ্যামিলিকে নিজে নিয়ে চণ্ডীগড় গেছেন। আমরা যেটুকু সম্ভব তার কিন্তু কষ্ট হতে দেব না, তাকে নিয়ে আসার দায়িত্ব ভারত সরকারের আছে, সে নিয়ে আসবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যার কর্মসূচি আছে তার সাথে আছে, তার পাশে আছে, তার জন্যে ওনার স্ত্রীকে নিয়ে আমাদের যে জওয়ানকে ওরা তুলে নিয়ে গেছে তার স্ত্রীকে নিয়ে আমাদের এই কাউন্সিলর এগারো নম্বর ওয়ার্ডের রিষড়ার কাউন্সিলর আমাদের মনোজ সিং তাকে নিয়ে চণ্ডীগড় গেছে। সে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তাকে পাঠিয়েতে পাঠিয়েছেন। তার সাথে তার জন্য যা লাগবে, যা করণী করার আছে আমরা করব। এটা তো আমার রাজ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে বেশি কেউ জানবে না যে বাপ বেটা দুজনকে খুন করেছে তাকে উনি ধরতে পারছিলেন না। একটা রাজ্যের দুজন খুন করে দিল, তাকে উনি ধরতে পারলেন না, আর একটা পাকিস্তানি নিয়ে গিয়ে তার জন্য এত বড় বড় বক্তব্য। ওনাকে তো বুঝতে হবে, উনি তো একটা পদে আছেন, একটা সিটে আছেন, বা ওনার চেলা চামুন্ডাকে বুঝতে হবে তারা কোথায় ছিল। আগে তো বললেন সব বাইরের থেকে এসে, বিএসএফদের ভুল আছে, কিন্তু যখন তদন্ত হলো এখানেই ধরা পড়েছে। এটা এরা মিথ্যাবাদী আছে, এরা দুর্নীতি সরকার, দুর্নীতি সন্ত্রাস এদের চলবে, এদেরকে কেউ আটকাতে পারবে না। এরা এই নোংরামি চলতে থাকবে, এদের বন্ধ হবে না। ভারত সরকারে যদি হিন্দুস্তানের মধ্যে যদি আপনি দেখেন বা এখানে পাকিস্তানি যদি খোঁজা হয়, সবচেয়ে বেশি আমাদের পশ্চিমবাংলায় পাবেন। আর একটা জিনিস, যত লোক ইউপিতে, গুজরাটে, মহারাষ্ট্রে, দিল্লিতে গেছে, যত পাকিস্তানি ধরা পড়ছে, বাংলাদেশি, তাদের ভিসা পাসপোর্ট আমার এই পশ্চিমবাংলা থেকে পাস করা আছে, তাদের আধার কার্ড, ভোটার কার্ড সব এখানকার স্টাম্প আছে। তো দিদি কি করছে এটা দিদিকে তো ভাবতে হবে। এই জন্য আমরা বলি দিদি পদত্যাগ চাই। এই ছাব্বিশ হাজার চাকরির বিরুদ্ধে দিদির পদত্যাগ চাই আমরা। আমরা এই জন্যই তো বলি দিদিকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ চাই। সমস্ত দুর্নীতির বিরুদ্ধে ওনাকে পদত্যাগ দিতে হবে। উনি আর চালাতে পারছেন না। ল অ্যান্ড অর্ডার কোথায়? ল অ্যান্ড অর্ডার বলে কোনো কিছু নেই। কোর্টকে মানবো না, প্রধানমন্ত্রীকে মানবো না, দেশকে মানবো না, কাকে মানবে ভাই? এটা বাড়ি নাকি? এটা একটা স্টেট আছে, রুল সিস্টেম মতনই চলতে হবে, এরকম চললে হবে না, এটা মেনে নেওয়া যাবে না। পশ্চিমবাংলার মানুষ কিন্তু শীঘ্রই জবাব দেবে, আর ভারতীয় জনতা পার্টি ওনাকে ছাড়বে না। আমরা ঠিক পথে আছি, রাস্তায় আছি। এটা তৃণমূলকে বার্তা দিতে চাই কি তার জবাব তাকে ফেস করতে হবে, আর আমরা রাস্তায় আছি, তাকে আমাদের সামনে এসে জবাবটা দিক। একটা লোক মারা গেছে, তার বাড়িতে মুর্শিদাবাদ যাওয়ার ওনার কাছে টাইম ছিল না, আর বড় বড় গল্প করেন উনি। ওইসব কিন্তু আমরা শুনবো না, পশ্চিমবাংলার মানুষও শুনবেন না। দিলীপ সিং, ভাইস প্রেসিডেন্ট, শ্রীরামপুর সাংগঠনিক জেলা।
ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করার প্রতিবাদে এবং ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার প্রতিবাদে এবং আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গের মাটিতে পরাস্ত করার জন্যই আজকের এই র্যালি। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে পাকিস্তানিদের আতুরঘর হয়ে রয়েছে। যতক্ষণ না পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেকটি পাকিস্তানিকে তাড়ানো হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আগামীকাল আমাদের ডিএম অফিসে চুঁচুড়াতে আর অবস্থান বিক্ষোভ আছে এবং ডিএম ডেপুটেশন আছে এই পাকিস্তানিদের খুঁজে খুঁজে বার করে পাকিস্তানে পাঠানোর জন্য। আজকে পাকিস্তান যেভাবে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করেছে, আর সেই ষড়যন্ত্রের সামিল হয়েছে আমাদেরই দেশের কিছু রাজনৈতিক দল। ভারত সরকার মোদিজির নেতৃত্বে আমরা পূর্ণ চেষ্টা করছি যাতে কিছুদিনের মধ্যেই জওয়ান ফিরে আসে এবং আমাদের কাছে যতটুকু খবর আছে খুব তাড়াতাড়ি হয়তো জওয়ান ফিরে আসবে আমাদের বাড়িতে। আটক তো করবেই, শুধু আটক না, আগামী দিনে যে পরিস্থিতি দিকে যাচ্ছে এবং ভারত সরকার যে প্রস্তুতি নিচ্ছে, আগামী দিনে পাকিস্তানকে গাজা ভূখণ্ডের মতন মিশিয়ে দেওয়া হবে।
আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।